নমস্কার, জয় মাতা বাগদেবী। আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন। এবং আজকে একটা হাত নিয়েছি, ফিমেল হাত, যার বয়স 29+, ঠিক আছে। ওনার কয়েকটা কোশ্চেন ছিল এবং সে কোশ্চেনগুলো বলছি, তার সঙ্গে কিছু বলেছি। দেখুন, ওনার প্রথমত বলি, একটা সাংসারিক অশান্তির মধ্যে বাতাবরণ হয়ে আছে। দ্বিতীয়ত শারীরিক অসুস্থ, মানে শারীরিক প্রবলেম, মানে উনি মনে মনে যা চাইছেন একটু সেটা পাচ্ছেন না, সেরকম একটা দেখতে পাচ্ছি। এবং আরেকটা যেটা ব্যাপার হচ্ছে, উনি কোনো সংসারে উনি নিয়ম কিছু করবেন এবং উনি সেই নিয়মই ভাঙবেন এবং সেটাই প্রাধান্যতা যাকে বলে, সংসারে প্রাধান্যতা করতে চাইছে। আমি এক এক করে বলার চেষ্টা করি। দেখুন, এই আঙুলটা যখনই বড় থাকবে একটু কি বলে নিজেকে প্রাধান্য দেয়, নিজেরটাকে সবার কাছে তুলে ধরার চেষ্টা করে এবং নিজেকে কি বলে সংসারে হর্তাকর্তা মনে, সংসারের উপরে লাঠি ঘোরাতে চায়, যার ফলে কি হবে, উনি ওই সংসারে নিজেই আইন করবে, আবার সেই নিয়মটা নিজেই ভাঙবে, কিন্তু তখন কিছু যায় আসে না। কিন্তু অন্য কেউ যদি সেই নিয়মটা ব্যতিক্রম হয়ে যায়, তখনই কিন্তু সংসারে একটা ঝামেলা, অশান্তি বাতাবরণ হয়ে থাকে। এক। দুই, দেখুন, উনি বৃহস্পতি পর্বতটা খুব একটা বড় নেই, ছোট, এবং এই সাইডটা নিচস্থ থাকার জন্য উনি সংসারে অশান্তি, মানসিক চাপ ওনার মধ্যে একটা আছে। এবং শনি পর্বত যখনই দেখবেন এরকম কালো কালো ছোপ ছোপ দেখবেন হয়ে আছে, যার ফলে উনার মধ্যে যে হতাশা, দুরাশা, মনের দিক থেকে একটু কার্পণ্যতা এবং মানে কি বলে মনের দিক থেকে কি বলে বিষণ্ণতা যাকে বলা হয়, সে বিষণ্ণতায় উনি ভুগছেন, ঠিক আছে। সেদিক থেকে দেখা যাচ্ছে শনিটা খারাপ থাকার জন্য বিষণ্ণতার মধ্যে দিয়ে ভুগছেন। আর একটা যেটা বলি, এবারে রবি আমাদের মান সম্মান, জ্ঞান, প্রতিপত্তি দিয়ে থাকে। সেখানে দেখুন নিচস্থ মানে একটা জ্ঞানের কমি দেখা যাচ্ছে, মানে কখন কোন কাজটা করা দরকার বা কাকে কীভাবে করা সেটা কিন্তু ওনার মনের মধ্যে আসছে না, ওনার মনে যখন যা আসে সেটা বলে দিচ্ছে, ঠিক আছে, সে একটা দিক থেকে। কিন্তু বুধটা খারাপ নয়, বুধটা ভালো আছে। আর এই তর্জনীটা ভালো থাকার জন্য উনি কথার মাহির, যে কোনো কথাকে এমনভাবে বলতে পারবে যে কোনো লোককে মন ভোলাতে পারবে। দেখুন এইখানে দেখুন লজিক পার্টটাও সেরকম ভালো আছে, যার ফলে উনি কোনো কথাকে, ছোট্ট কথাকে এত সুন্দর লজিক দিয়ে বোঝাবে যে কোনো সামনের মানুষকে বুঝতে হবে এবং বোঝার জন্য সেটুকু ক্ষমতা থাকে, সেটুকু সুন্দর হয়ে বোঝাতে সেটুকু ক্ষমতা আছে। আর একটা যেটা ব্যাপার হচ্ছে, দেখুন মঙ্গল, দ্বিতীয় মঙ্গল খারাপ, যার ফলে দ্বিতীয় মঙ্গল আমাদের শারীরিক ঊর্জা দেয়, শারীরিক ঊর্জা, শারীরিক মানে শরীর রেজিস্ট্যান্ট পাওয়ার সেটা কমিয়ে আছে। এবং শুক্রটা দেখুন, শুক্রটা মোটামুটি থাকলেও নিচস্থ প্লাস তিল আছে, যার ফলে উনার আমি শুক্রটাকে সেরকম ভালো বলতে চাইছি না, যার ফলে উনি গাইনোজনিত রোগ থাকবে, উনার গাইনো প্রবলেম থাকবে এবং বাইরে থাকার একটা চেষ্টা এবং যেটা কি বলে ভালো থাকবে, ভালো খাবো, ভালো পরবো, একটু সাজবে, সাজতে গুজতে ভালোবাসবে, সব কিছু ভালোবাসবে, না পেলে তখনই মানে কি নিজের মাথার মধ্যে অশান্তি, মানে সেটা নিয়ে ঝামেলা করবে। আর একটা হুটপাট, যে কোনো ডিসিশান হুটপাট নিয়ে নেয়। ইনি ক্রান্তিকারী, নিজের প্রাধান্যটাকে বেশি দেয়, নিজেরটাকে বড় মনে করে এবং কি বলে একাগ্রতা এবং অভিমানী, ক্রান্তিকারী, যে ডিসিশানটা নিজে নেবে সেটাকেই প্রাধান্য দেবে, অন্য কারোর মতকে দেবে না। হঠাৎ ডিসিশান নিয়ে নেবে, হুটপাট ডিসিশান নেবে এবং তাড়াতাড়ি করতে গিয়ে সেটা ভুল করে বসে এবং সেটা ভুল করার জন্য তখনই মাইন্ড গরম এবং ওনার একটু তাড়াতাড়ি রেগে যাবে, সেটুকু আছে। আর একটা দেখুন, কেতু পর্বত থেকে এরকম ভাগ্যরেখা গিয়ে উঠে গেছে, যার ফলে কেতু আমাদের মানে কি বলে বিষণ্ণতা, শরীরে কনফিউশান সেসব দিয়ে থাকে এবং সেসব উনার মধ্যে সেটা আছে। সেটা কিছু না মনে পুঁততে হলে তখন কনফিউশান, বিষণ্ণতা ভরে আছে, যার ফলে মনটা সেরকম ভালো থাকে না। শুক্র আমাদের সুখ ফুক দিয়ে থাকলে কী হবে, শুক্র যখন থাকছে একটা কি বলে গাইনো রোগ প্লাস একটা বাইরে থাকার, মানে বাড়ি থাকতে ভালো লাগে না, বাড়ির মধ্যে ভালো লাগে না, সাজগুজ করবে এবং যেটা কি বলে ভালো মন্দ খাবে, খেতে খেতে চাইবে, সেরকম একটা থাকে। এবং এখান থেকে দেখুন শুক্র স্বামীর সঙ্গে শুক্র ভালো নেই, মঙ্গল না থাকলে সংসারের মধ্যে অশান্তি, সংসারে একসঙ্গে বাড়ি করতে পারে না এবং স্বামীর সঙ্গে বনিবনা হয় না এবং অপোজিট সেক্সের প্রতি একটা যে বিদ্রুপ ভাব সেটুকু থাকে, যার ফলে কী হয় সংসারে অশান্তি। কারণ কয়েকটা দেখুন, এই যে শুক্র মঙ্গল যদি না ভালো থাকে কোনো জাতিকা, তাহলে দেখবেন শুক্র হচ্ছে আমাদের সাংগঠনিক কারণ, মহিলাদের সাংগঠনিক কারণের গ্রহ, সেখানে যদি ভালো থাকে তাহলে যে বাড়িকে সবাইকে মিলিয়ে নিয়ে চলবে সেটুকু করতে পারে না। কিন্তু দ্বিতীয় মঙ্গল ভালো থাকার জন্য মনের জোর আছে, মনের দিক থেকে এগিয়ে আছে এবং চন্দ্রটা খুব একটা ভালো নেই, যার ফলে শারীরিক ঊর্জা, শারীরিক টেনশন, মায়ের শরীর খুব একটা ভালো নেই। কেতু পর্বতে দেখুন কয়েকটা একটা দেখুন চতুর্ভুজে, যার ফলে একটা এক্সট্রা প্রাপ্তি বা বাইরে থেকে কিছু একটা প্রাপ্তি পাবে উনি, সেদিক থেকে পাবে এবং বাইরে ঘুরতে যাওয়ার টেন্ডেন্সি এটা থাকবে। দেখুন এই যে এ থাকাটার জন্য বাইরে বেড়াতে ঘুরতে যেতে ভালোবাসবে, এইসব দিক থেকে উনি কিন্তু ভালো ঠিক আছে। এবং দেখুন আর একটা যেটা ব্যাপার হচ্ছে, বিয়ের আগে ওনার কোনো রিলেশনশিপ ছিল, হ্যাঁ সেটা এখন নেই, সেটাই হয়ে গেছে। বিয়ের আগে রিলেশনশিপ ছিল, সেটা কিন্তু এখন নেই, যার জন্য সে একটা বাইরের দিকে যে টান, সেই টান ভাবটা এখন থেকেছে, সেটা কিন্তু না থাকলেও সেটা নিয়ে কথা শুনতে হচ্ছে। এবং ইনি কিন্তু মানে একটু স্বার্থপর টাইপের, নিজের স্বার্থটাকে প্রথমে দেখবে, তারপরে অপরের কথা ভাববে এবং অপরকে মানে উনি একটু কি বলে নিজের দিকটা বেশি করে থাকে এবং নিজেরটা ছিনিয়ে নিতে পারে। নিজের দিক থেকে কোনো ব্যাপারে হলে সেখান কোত্থেকে কিন্তু নিজে কীভাবে নিয়ে আসবে সেটা ঠিক জানে, নিজেরটা বুঝে নিতে পারে। এবং যেটা ব্যাপার হচ্ছে একটা অপোজিট সেক্সের প্রতি একটা বেশি টান আছে ওনার, সেদিক থেকে একটা টান থাকবে, কারণ এখানে থেকে যাচ্ছে।
যে কোনো বিষয়কে লজিক দিয়ে বোঝানোর ক্ষমতা থাকে। যে কোনো বিষয়কে দেখুন লজিক পার্টটা এত বড় থাকার জন্য মন থেকে বললেও কিন্তু উনার মনে এক আছে, কিন্তু বলছে এবং সেটা লজিক দিয়ে বুঝাবার চেষ্টা পাশের মানুষকে ভালোভাবে বোঝাতে পারে। এবং উনি বাড়ির চেয়েও বাড়ির থেকে সাপোর্ট ভালো পান, বাড়ি থেকে এত সাপোর্ট পান কিন্তু বাড়ির থেকে সাপোর্ট ভালো পায়। এবং দেখুন উনি কী বলে বাড়ি গাড়ি করবে, ওনার একটা গাড়ির একটা যোগ আছে এবং গাড়ি হবে। এবং দেখুন শরীরটা খুব একটা, এবং গাড়ি বাড়ি প্রপার্টি যাকে বলে, ওনার নামে প্রপার্টি হবে, বাড়ি হবে। এইটা থাকার জন্য বদনাম দুর্নাম পেতে হবে ওনাকে, বিনা দোষে দুর্নাম বা বদনাম পেতে হবে। শুক্রতে পড়ে থাকলে এটা পেতে হয় এবং পেতে হবে। সেটা কাছের মানুষ হতে পারে, দূরের মানুষ এখান থেকে হতে পারে। এবং দেখবেন আর একটা যেটা দেখবেন যে কোনো কুকুর বা বিড়াল বা কোনো বিষাক্ত পোকামাকড় কামড় দিতে, কামড় খেতে হতে পারে। দেখুন ওনার হাতে একটা পয়সার স্রোত থাকবে, একটা যে পয়সার স্রোত মানি ট্যাঙ্গেল, সেই মানি ট্যাঙ্গেলের ফলে একটা এক্সট্রা পয়সার স্রোত, জীবনে একটা পয়সার ধারা, সে পয়সাটা থাকবে। এবং এক সাইড থেকে না দুই সাইড থেকে উনি পয়সা পেতে থাকবেন। এবং সেই পয়সা দিয়ে উনি একটা যে মনের মতো কিছু করতে সেটা করতে চাইছে, কিন্তু না পাওয়ার জন্য সংসারে অশান্তি বলো ঝামেলা বলো সেটার মধ্যে আছে। এবং উনি একটা এখন যে মানসিক টেনশান টর্চার মধ্যে, তার প্রমাণ এখানে দেখুন, এখানটা প্রথমটা দেখুন আরও প্রচুর ছিল, এখন তবুও মানে 29 বছর বয়স হয়েছে। দেখুন 29 মানে এই দিকে এসেছে। দেখুন এখান থেকে ধরুন ওই 22-23-এর মধ্যে খুব একটা অশান্তির মধ্যে ছিল, এখানটা ভালো আছে চলছে, কিন্তু এখনও যে এই 30 বলবো, 30-এর থেকে 29 তো এখান থেকে আছে উনি, তবুও একটা যে খুব একটা ভালো আছে তা নয়। কারণ এই মঙ্গলটার দিকে দেখুন এই রেখাগুলো উনাকে মানসিক টর্চার দিয়ে থাকে। এবং আরও একটা দেখুন এই যে রেখাগুলো আছে এইগুলোর জন্য ঝামেলা পোয়াতে হবে উনাকে, এবং ঝামেলার মধ্যেও আছে উনি, সেটা আপনি পরব করে নিজে নিজে বুঝতে পারছেন। সেটা দেখার জন্য উনি ক্ষেত্র বিশেষে দেখবেন রোমান্টিক হয়ে যান, রোমান্টিক হয়ে যান। এই যে দেখুন 25, 25, 26, 27, 29, এই দেখুন 29-এর পর থেকে যে অশান্তি, তার হৃদয় রেখাটা দেখুন, যে হৃদয় সংক্রান্ত ব্যাপারটা, উনার হৃদয়ে যা সেটা মানতে পারে, হৃদয়টা আছে অন্য কিছু, কিন্তু না হওয়ার জন্য হৃদয় ভেঙে যাচ্ছে এবং সেই হৃদয়ের ফলে উনি মানসিক কষ্ট যন্ত্রণা সেটা পেয়ে যাচ্ছে, তার দৃঢ় প্রমাণ এখানে। ঠিক আছে, এটা গেল আপনার বাম হাত, ডান হাতটা একটু দেখে নেই। দেখুন এই যে শনিতে একটা বক্র মানে বক্রি লাইন বলে, মানে মানসিক টেনশান টর্চার যেটা হচ্ছে তার প্রমাণ দেখুন। যে কোনো কাজ করছে, কাজ করতে পারছে না, যে কোনো কাজে গেলে দেরি হচ্ছে, যে কোনো প্রাপ্তি লেটে হচ্ছে। এখান থেকে কালো তিল, যার ফলে স্পট পড়ে, যার ফলে উনি যে কোনো জিনিস করতে গেলেও সেখান থেকে উনি পাচ্ছে না, সেখানে উনি লেটে হচ্ছে, লেটে হলে তখনই মানসিক একটা যে অশান্তি তারও হয়ে যাচ্ছে। এবং আরেকটা দেখুন, এই যে এই রেখাগুলো, ওটাকে সাপোর্টিং লাইন বলি, বা মনের আসন বাসনা, মনের বাসনা আছে কিন্তু অনেক কিছু কিন্তু পূরণ হচ্ছে না, যার যেভাবে পূরণ হওয়ার না জন্য সেখানে একটা অশান্তির বাতাবরণ হচ্ছে, সে পূরণ হচ্ছে না। শুক্রটা দেখুন, শুক্র খুব একটা যে ভালো তা নয়। এবং বাড়ির, এই যে বাড়ির যোগ, একটা বাড়ির যোগও আছে, প্রপার্টির যোগ, এই ডবল ডবল চতুর্ভুজ আছে, চতুর্ভুজ আছে। দেখুন এখানে প্রপার্টির যোগ আছে আপনার নামে, এই যে দেখুন হয়ে আছে অনেকগুলো, এই যে হয়ে যেন উনি প্রপার্টি অনেক প্রপার্টি উনার নামে হবে এবং বাড়িও হবে উনার নামে, উনি চেষ্টা করলে বাড়িও করতে পারে। এবং আর একটা যেটা ব্যাপার হচ্ছে, এই যে ভাগ্যরেখাটা গিয়ে এখানে থেমে যাচ্ছে, প্লাস এদিকে চলে যাচ্ছে, মানে আত্মীয় বন্ধু বান্ধবের সঙ্গে যে খুব একটা ভালো রিলেশান বা ভালো আছে তার এখন নেই। এখন সেখান থেকে দেখতে গেলে সেখান থেকে খুব একটা বনিবনা বা ভালো অবস্থায় নেই। কারণ এখানে একটা মনে ক্রান্তিকারী, মানে স্বাধীনচেতা মনোভাবের জন্য উনাকে অনেকে আবার পছন্দ করতে চাইছে না, এখন উনি উনার মতো থাকতে চাইছে। এবং এখন তো খুবই ঝামেলায় পড়ে আছে, 25 উনি মানে এখন খুব ঝামেলার মধ্যে আছে। দেখুন এইখানে, এই দেখুন এই স্পটটা খুব একটা ভালো নেই, যার ফলে খুবই ঝামেলার মধ্যে আছে এখন, মানসিক অবসাদ সেটা খুব ভুগছে। এবং শারীরিক প্লাস মায়ের শরীর খুব একটা ভালো নেই, মায়ের শরীর যে খুব একটা ভালো তা নেই, ভালো নেই। এখন দেখবেন মায়ের শরীর খুব একটা ভালো আছে তা নেই, কিন্তু যে কোনো জিনিস খুব তাড়াহুড়ো করতে যায়, তাড়াহুড়ো পেতে যায়, না পেলে প্রবলেম। দেখুন ভুল তাড়াহুড়া ডিসিশন করতে গিয়ে ভুল ডিসিশন নিয়ে নেয়, যার ফলে প্রবলেম, মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করে, মানে মনের মধ্যে যে কিছু একটা জিনিস না, মনের মধ্যে ডাউট বা ভয় আছে ওনার মধ্যে। ঠিক আছে, এইটুকু ভালো। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।